হ্যাঁ আচ্ছা, আমি তো গ্রামে এসেছি, আমি গ্রামে এসেছি ছেলেকে নিয়ে। আরে ছেলে বড় হয়েছে না, বয়স হয়ে যাচ্ছে, লেখাপড়া শেষ করেছে, তাকে বিয়ে দিতে হবে না? গ্রামে এসেছি। দেখেন ভাই, ওর তো মা নেই। হ্যাঁ, আমাদের বাপ ছেলের বন্ধুত্ব দেখে অনেকের হিংসা হয়। আচ্ছা ঠিক আছে, খুব শীঘ্রই ফিরবো ভাই। আচ্ছা রাখি, ওয়ালাইকুম আসসালাম। এই রাসেল, রাসেল, ও রাসেল, হ্যাঁ তুই, হ্যাঁ বাবা কোথায় গেছিলি?
জি বাবা, তুমি আমাকে ডাকছো? এই তো বাবা, একটু পাশে এখানে ছিলাম, গ্রামটা একটু ঘুরে দেখলাম।
আচ্ছা বাবা, তুই তো আমার একমাত্র ছেলে,
হ্যাঁ
আমার বিষয় সম্পদ গাড়ি বাড়ি কোনো কিছুর অভাব। এই যে ঢাকাতে আমার তিনটা ইন্ডাস্ট্রি, চারটা বাড়ি, আর এই গ্রামে বিশাল বাগান বাড়ি। তোর দাদা যে সম্পত্তি রেখে গেছে, এটা জনম জনম ধরে খেলেও পুরাবে না, সবই আমি জানি। কিন্তু আমার ঘরে তো একটা বউ দরকার বাবা, একটু মেয়ে মানুষ দরকার। তুই বড় হয়েছিস।
বাবা, তুমি খুব সুন্দর একটা কথা বলছো। এই বাড়িতে একটা মেয়ে মানুষ আনা দরকার, যে মেয়ে মানুষটা আমার মা হবে।
আমি কি বলে, তবে আমার কি সে বয়স আছে রে বাবা?
বাবা, আমাকে এই গ্রামে সবাই যা বললো যে তোমাকে দেখে মনে হয় যে আমার চেয়ে তুমি কম বয়স।
ছেলে কি বলে, আসলে ওটা হচ্ছে মানুষের ভুল ধারণা। আসলে তুই আমার একমাত্র ছেলে, একমাত্র অধিকার। এখন আমি চাচ্ছি বাবা, আমি তোকে বিয়ে করাবো, আমার বিয়ে করাবো, আমার বউ আসবে, নাতি নাতি আসবে, তাদের নিয়ে আমি একটু খুনসুটি করবো, আনন্দ থাকবো। আমার এই আশাটা তুই পূরণ করবি না বল বাবা?
বাবা, আমি তোমার সব আশাই আমি পূর্ণ করব, আমি কোনো তোমার কোনো চাওয়া পূর্ণ রাখি নাই।
আচ্ছা আমি তাহলে কি মেয়ে দেখি? আচ্ছা তোর কি কোনো পছন্দ আছে বাবা?
কিন্তু বাবা, আমার একটা কথা ছিল।
না বল। আচ্ছা আচ্ছা বল বল বল। আচ্ছা আমার কাছে বলবি না, আমরা তো কেউ জানেই না যে আমরা বাপ ছেলে, সবাই তো জানে আমরা বন্ধু।
কিন্তু বাবা, আমি তোমাকে কিভাবে বলি?
আরে পাগল ছেলে কিভাবে বলে, আমার বন্ধুর মতো বলবি তুই আমাকে, বল।
বাবা, আমি একটা মেয়েকে পছন্দ করি।
তুই তুই তাকে ভালোবাসিস?
হ্যাঁ বাবা, ভালোবাসি।
এরে আমার ছেলে, এতদিন এই কথা বলতে তোর এতদিন সময় লাগলো? তুই তোর বাবাকে চিনিস না, আর তুই আমার বিয়ের কথা বললি? আরে বাবা, মনে পড়ে গেল তোর মায়ের কথা। আর যদি তোর মা বেঁচে থাকতো তোকে নিয়ে আমার এত চিন্তা করতো। আমি তোর মায়ের তোর মায়ের স্থানে আমি আর কাউকে বসাতে পারবো না বাবা। আমি তোকে বিয়ে দিয়ে বৌমা এনে তাকে আমি মেয়ের মতো দেখবো। আমার নাতি নাতনি হবে, তাদের নিয়ে আমি বাকি জীবন কাটিয়ে দেবো বাবা। আচ্ছা বলতো বলতো আমার সেই বৌমাটা কে?
আচ্ছা বাবা, তোমাকে যদি আমি ওই মেয়ের বাসায় নিয়ে যাই, মেয়ের বাবার সাথে তোমাকে যদি পরিচয় করে দিই, তাহলে তুমি কি ওই বাসায় যাবা?
যাবো না মানে? কি বলিস কি, এখনই যাব। চ, এখনই যাবো।
আচ্ছা ঠিক আছে, আসো যাই, আসো
হ্যাঁ চল চল চল।
আসো। কে জানে আসতেছে।
হ্যাঁ রাসেল, আর কত দূর?
এই তো বাবা সামনে।
এই যে এই বাড়িটা, এইটা না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই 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 বাড়িটা, ওই বাড়িটা।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ সুন্দর তো বাড়িটা, খুব সুন্দর।
আচ্ছা বাবা, এ হচ্ছে মিতুর বাড়ি, এটা হচ্ছে মিতুর বাবা।
সালাম আলাইকুম। কোথায় যে বসতে দিই, আমাদের তো তেমন কিছু নাই, কি দিয়ে বসতে দিই আমার। বসেন ভাই, বসেন।
বাবা তুমি এখন বসো।
ঠিক আছে, আমি বসতে আসিনি। তুই কোথায় নিয়ে আসলি আমাকে?
এটাই তো, আমি তো জানি যে মিতুর বাড়ি।
তুই ওখান থেকে কি বললি? কি বললি আর কোথায় নিয়ে আসলি?
আমি তো বাবা তোমাকে দেখাইছিলাম যে এইটা, তুমি তো আসলে বুঝছো অন্যটা। আমি তো বলছিলাম যে এইটাই মিতুর বাড়ি।
আচ্ছা, তোর সাথে কথা আছে।
বাবা, বাবা শোনো, বাবা, বাবা শোনো, এদিকে দাঁড়াও, এখানে যাও না কোথাও। তুমি ওই বাসা থেকে এভাবে চলে আসলা কেন? হ্যাঁ, তোমার তো এভাবে আসাটা ঠিক হয় নাই, একদম ঠিক হয় না, ঠিক হয় নাই। তুমি টাকার লোভে পড়ে বুঝছো অহংকারী হয়ে গেছো গা। মানুষকে মানুষ মনে করো না, তুমি মনে করো অনেক বড় হয়ে গেছো। তোমার এগুলো একদম তোমার করাটা ঠিক হয় নাই, অহংকার হয়ে গেছো, অহংকার। দেখবা একবার এই অহংকার তোমার পতনের মূল হবে একদিন।
তুই আমাকে কি বলেছিলিস? আমি এখানে সেই বাড়ির কাছে গিয়ে বললাম যে এই বাড়িটা, আর তুই বললি হ্যাঁ। তুই আমার একমাত্র সন্তান, আমি একজন ইন্ডাস্ট্রিয়াল, আবেগ দিয়ে জীবন চলে না। তুই আবেগ দিয়ে জীবন চালাতে চাচ্ছিস, এটা কোনো স্বপ্ন নয়, এটা বাস্তব।
তাই বলে কি তুমি ওই বাসায় ওই বাসা থেকে তুমি এভাবে বের হয়ে আসবা? এটা তো তোমার মোটেই উচিত হয় নাই।
তুই তুই আমার ছেলে হয়ে এরকম চাল চুলোহীন একটি ফ্যামিলিতে একটি মেয়েকে বিয়ে করতে চাস, আর সেখানে তুই মোহে পড়েছিস। তোর রুচি এত নিচু কেন?
আমি কোনো মোহে পড়ি নাই। আমি তুমি একটা বার তুমি মিতুকে দেখতা, তুমি না দেখে ওই বাসা সবাইকে তুমি অপমান করে তুমি একটু বসতা না বাসায়, না বসে তুমি চলে আসলা।
তুই তুই আজ যেটা বলছিস এটা আবেগে বলছিস। দুদিন পর যখন এই আবেগটা কেটে যাবে তখন এই মেয়েটাকে তুই ছুঁড়ে ফেলে দিবি। তুই বড় লোকের ছেলে, তুই এই গরিব মেয়েটাকে নিয়ে তুই চলবি না, তুই কি জানিস না? রাসেল, আমি এই ব্যাপারে তোমার সাথে পরে কথা বলবো, আমি এখন বিজি আছি।
বাবা এভাবে যেও না বাবা, শোনো তো, তুমি এবার আমাকে এভাবে নষ্ট করে করো না। তুমি যেভাবে পারো মিতুকে তোমার বাড়িতে ফিরে নিয়ে আসো। চলো না বাবা যাই, চলো বাবা যাই।
শোন বাবা, এভাবে বলিস না, তুই আমার একমাত্র সন্তান। তুই কষ্টে থাকবি, চাল চুলোহীন একটা ফ্যামিলিতে তুই বিয়ে করে কষ্টে থাকবি, এটা আমি এটা মেনে নিতে পারবো না বাবা।
হুম
তুই বুঝতে চেষ্টা কর বাবা।
আসেন ভাই, আমার গরিব মানুষ ভাই, আমার বাচ্চাদের সাথে ডাল ভাত তো খাবেন ভাই।
এই ছাড় এই ছাড় ছাড়,
আসেন ভাই, আসেন, যাবেন না, আসেন ভাই, ভাই আপনি পায়ে ধরছি ভাই, আমার মেয়েটা অসহায় করেন না ভাই, আমার মেয়েটা অসহায় করেন না ভাই, বসেন ডাল ভাত তো খাবেন, আসেন ভাই, বসেন।
এই ছাড়।
হ্যাঁ আমি তো আসো মা।
ওয়ালাইকুম আসসালাম বাবা।
বাবা এইটা হচ্ছে মিতু বাবা।
তাই?
হ্যাঁ
আচ্ছা মা, এদিকে আসো। আচ্ছা আমার কাছে আসো। তোমার নাম মিতু? আচ্ছা, তুমি কি লেখাপোনা করো?
হ্যাঁ করি।
আমি এই মুহূর্তে একটু টেন্স ছিলাম, মানে আমি একটু টেনশন ছিলাম। আপনার মেয়ে তো মাশাআল্লাহ অনেক সুন্দর। মা, তুমি কি আমার বউ হবে?
মেয়ে যদি চান তাহলে।
এই বাবা রাসেল,
জি বাবা,
আসলে আমি ভুল বুঝেছিলাম, এ তো মেয়ে না, সাক্ষাৎ একটি আকাশে চাঁদ।
আমি তোমাকে বলছিলাম না বাবা তোমার পছন্দ হবে, তুমি তো আমার কথাই শুনলা না।
আচ্ছা মা, তুমি যাও, তোমার বাবার সাথে কথা বলছি, যাও মা।
এই ভাই দূরে কেন, আসেন কাছে আসেন।
জি স্যার, জি স্যার।
বলেন। আরে কিসের স্যার, বসেন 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 বসেন। কিসের স্যার? আরে আমরা তো বিয়াই হতে যাচ্ছি। হ্যাঁ, আপনার ঘরে এরকম চাঁদের টুকরা রয়েছে আমি তো জানতাম না। হ্যাঁ, আপনি কিছু মনে করেন না? হ্যাঁ বাবা, তুমি মামুনির সাথে কথা বলো, আমরা একটু কথা বলি।
জি আচ্ছা আচ্ছা ঠিক আছে,
আচ্ছা, আপনার সাথে আমার আরো কিছু কথা আছে, চলেন। আপনাদের এই যে সাইডটা তো দেখতে বেশ সুন্দর, ওখানে গিয়ে বলি। হ্যাঁ চলেন।
এদিকে আসেন।
আচ্ছা চলেন, আসেন আসেন। আরে লজ্জা পান কেন, এখন থেকে তো আমি বিয়াই আপনার। হ্যাঁ আসেন, কোলাকুলি করি। হ্যাঁ হ্যাঁ আসেন আসেন। বিয়াই সাহেব, আপনার বাড়ি তো অনেক সুন্দর, আসলে দেখার মতো। শহরে তো এরকম দেখতে পাই না আমরা। আর চারিদিকে পাখির কিচির মিচির ডাক, সবুজ আর সবুজ। এই মামুনিকে একটু ডাকেন। মামুনি, ওরা গেল কোথায়?
মিতু একটু আসো তুমি, মিতু আসো মা।
বিয়াই সাহেব, আপনার মেয়েটা আমার ছেলের জন্য নিতে চাই, নতুন করে আবার প্রস্তাব দিলাম।
এটা তো আমার জন্য খুব আনন্দ,
আপনার কোনো আপত্তি নেই তো?
না কোনো আপত্তি নেই।
ওদের চার হাত এক করে দিই। দেখি মা,
বাবা
দেখি মা হাতটা তোমার ঠিক আছে?
ওকে
বাবা
ঠিক আছে।
বিয়াই সাহেব, আপনি কিছু মনে করেননি তো? আসলে আমি আমার ছেলের পরে রাগ করেছিলাম, আমার অহংকারে না। সে কোটিপতির ছেলে, আর আপনার চাল নেই চুলা নেই, আমার হিংসা নেই, এসব দেখে আমার হিংসা নেই। বড় লোকের ছেলে, সে মোহে পড়ে আজ এই চাঁদের টুকরা মেয়েটার সাথে সম্পর্ক করেছিল, আজ তাকে বিয়ে করবে, কাল ছুঁড়ে ফেলে দেবে, আমার এরকম ধারণা ছিল, তাই আমি এই ব্যবহার করেছি, বুঝতে পারছেন? কিন্তু মামনিকে দেখে আমার মনটা ভরে গেছে। বিআই সাহেব, আমরা আসি আজকে। মামনি ভালো থাকো।